হ্যালো বন্ধুরা, এখন দেখো আমি একটু ঘুরতে বেরিয়েছি বিকেলবেলা। বিকেলবেলার সৌন্দর্যটা সবাই উপভোগ করুন। আমাদের এটা গ্রাম, সবুজে সবুজ। এখন সন্ধ্যাবেলা আমি যে রান্না করবো মাছ ভাজা, কাতলা মাছ ভাজা করতেছি। অন্ধকার, কারেন্ট নাই, লাইট জ্বালে জ্বালে রান্না করতেছি। আমাকেও একটু দেখালাম, দেখো তোমরা সবাই। এই যে আমার মাছ ভাজা হয়ে গেল। আবার অল্প পিস দিলাম ভাজা। এগুলো আমার ছেলের ডাল, লঙ্কা ছাড়া ভাত, শাক, আর বলো তো কি এগুলো কচুর ডাল। এগুলো দুপুরে হয়েছে, রাত্রিবেলা খাবো। Bye friends.